মহান বিজয় দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে যুবক ও তরুণ প্রজন্মকে নিয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শহরের দারিয়াপুর ট্রাক টার্মিনাল থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতার আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম। উদ্বোধন করেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। হাজারো তরুণ যুবকের অংশগ্রহণে প্রায় ৩২ কিলোমিটার দীর্ঘ এই দৌড় দারিয়াপুর ট্রাক স্ট্যান্ড থেকে শুরু হয়ে দেবীনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে শেষ হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে স্থানীয় ও কেন্দ্রীয় জামায়াত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Victory run with Nurul Islam Bulbul for Chapainawabganj. চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের জন্য, চাঁপাইনবাবগঞ্জকে এগিয়ে নেওয়ার জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মানবিক এবং বসবাসযোগ্য একটি প্রশান্তির চাঁপাইনবাবগঞ্জ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমরা পরিবর্তনের বার্তা নিয়ে দারিয়াপুর ট্রাক স্ট্যান্ড থেকে সকাল 7টা 15 মিনিটে আমরা ভিক্টোরি রান ফর চাঁপাইনবাবগঞ্জের এই ঐতিহাসিক কর্মসূচি শুরু করেছিলাম। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন বড় ধরনের কোনো দুর্ঘটনা ছাড়াই আমাদেরকে আমাদের শেষ গন্তব্য ছিল দেবীনগরের হাই স্কুল, আমরা সেই গন্তব্যে পৌঁছতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা আমাদের জাতীয়ভাবে, যারা বিভিন্ন সময়ে 163 কিলোমিটার রান যারা করেছেন, তাদের মতো গুরুত্বপূর্ণ রানাররা, দৌড়বিদরা আমাদের সাথে আছেন। 30 জন আমাদের মেহমান আছেন যারা জাতীয়ভাবে এবং বিভাগীয়ভাবে বিভিন্ন সময়ে বড় বড় গুরুত্বপূর্ণ তারা ইভেন্টে অংশগ্রহণ করেছেন। আজকে আমি তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা শুরু থেকে শেষ পর্যন্ত 30 কিলোমিটার আমাদের সাথে দৌড়িয়েছে এবং আমাদের তরুণ প্রজন্ম যারা 6000-এরও অধিক, প্রায় 6500 মতো যারা রেজিস্ট্রেশন করেছিলেন এবং ফজরের আগে থেকেই যারা নির্ধারিত স্থানে এসে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন। কেউ 5 কিলো, রান করেছেন, কেউ 10 কিলো রান করেছেন, কেউ 12 কিলো রান করেছেন, কেউ 15 কিলো রান করেছেন। এবং আমাদের কৃতি সন্তানরা যারা আমাদের 30 জনের সাথে আমি দেখেছি যে আমাদের তরুণ দৌড়বিদ যারা, তারাও আমাদের 30 জন জাতীয় মানের দৌড়বিদের সাথে তারাও অংশগ্রহণ করে শেষ পর্যন্ত 30 কিলোমিটার রানিংয়ের মাধ্যমে তারা এখানে এসে আসতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই এবং মোবারকবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে এই আয়োজনের সাথে সম্পৃক্ত যারা, চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম কর্তৃক এই আয়োজন, আমি উন্নয়ন ফোরামকে শুক্রিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা সময় উপযোগী একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা তরুণদেরকে উজ্জীবিত করতে চাই, তরুণদেরকে আমরা সাথে চাই। তরুণদের নেতৃত্বেই আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জকে আমরা পরিবর্তন করতে চাই। তরুণদের সাথে নিয়ে যেমনিভাবে তরুণদের নেতৃত্বে 5ই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমরা সেই তরুণদের নেতৃত্বেই আমরা সুশাসন এবং শান্তির জন্য পরিবর্তনের বার্তা নিয়ে আজকে আমরা রান ফর চাঁপাইনবাবগঞ্জ এই কর্মসূচি আমরা পালন করেছি। আমরা সবাই মিলে তরুণ ছাত্র যুবক ঐক্যবদ্ধ হয়ে তরুণদের নেতৃত্বেই আমরা আমাদের অভিভাবক যারা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, মা এবং বোনেরা যারা এ দেশ নিয়ে স্বপ্ন দেখেন, চাঁপাইনবাবগঞ্জ নিয়ে স্বপ্ন দেখেন, আমরা তরুণদের নেতৃত্বেই সবাইকে সাথে নিয়ে আগামী দিনে আমরা আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।